দোস্তরা, সন্ধ্যার সোনালি আলোয় মোড়া কলকাতা শহরের রাস্তাগুলো যেন জীবন্ত ছবির মতো উঠে এসেছে। ব্যস্ত বাজার পথে লোকজনের ভিড় ঘনিয়ে উঠছে। ফুচকার ঠেলা, চটপটির দোকান থেকে উঠে আসা মশলাদার গন্ধ হাওয়ায় মিশে যাচ্ছে, আর ফেরিওয়ালাদের চিৎকারে চারদিক মুখরিত হয়ে উঠেছে। এই উত্তেজনাপূর্ণ রঙিন পরিবেশের মধ্যেই একজন সাধারণ সাজ পোশাকের মহিলা ফুচকার ঠেলার সামনে দাঁড়িয়ে আছেন। তার পরনে একটা সাধারণ সুতির শাড়ি, দেখলে মনে হয় যেন কোনো সাধারণ গৃহস্থালীর মহিলা বাজার থেকে ফিরছেন কেনাকাটা নিয়ে। কিন্তু কেউ স্বপ্নেও ভাবতে পারেনি যে এই অজানা মুখের পিছনে লুকিয়ে আছে শহরের জেলা প্রশাসক শ্রীমতী Riya Chowdhury. ছদ্মবেশ ধারণ করে তিনি এসেছেন সাধারণ মানুষের জগতে, তাদের দৈনন্দিন কষ্ট সংকটগুলো নিজের চোখে দেখতে এবং অনুভব করতে। কোনো জাঁকজমক ছাড়াই, কোনো পরিচয়ের ছাপ ছাড়াই, শুধুমাত্র একজন সাধারণ নাগরিকের ভূমিকায়। রিয়া ম্যাডাম ফুচকার ঠেলার কাছে এসে মৃদু হাস্যের সাথে বললেন, ভাইয়া, একটু ঝাল মিষ্টি মিশিয়ে তৈরি করো। ঠেলা বিক্রেতা উল্লসিত হয়ে উত্তর দিল, হ্যাঁ দিদি, এমন সুস্বাদু বানাবো যে ভুলে যাবেন না। সে তৎক্ষণাৎ কুড়কুড়ে ফুলকিতে ঝাল মিষ্টি পানি ঢেলে দিতে শুরু করল। রিয়া ম্যাডাম প্রথমটি মুখে দিলেন আর তার মুখমণ্ডলে একটা সূক্ষ্ম হাসির রেখা ফুটে উঠল। ফুচকাটা সত্যি অসাধারণ রসালো ছিল। তিনি অঙ্গভঙ্গিতে সংকেত দিলেন আরও একটা দিতে। বিক্রেতা আনন্দে ভরে তার দক্ষতা প্রদর্শন করতে মগ্ন হয়ে পড়ল। কিন্তু রিয়া ম্যাডাম কেবল স্বাদের মধুলতায় মজে যাচ্ছিলেন না, তিনি তার খেটে খুঁটে পরিশ্রম এবং আচরণের নমনীয়তাকেও মূল্যায়ন করছিলেন। ঠিক তখনই আকাশে যেন ঝড়ের আভাস দেখা দিল। পরিবেশে হঠাৎ উত্তাপের সঞ্চার ঘটল। চারজন পুলিশ অফিসার মোটরসাইকেলে এসে থামল। তাদের ইউনিফর্মে রাস্তার ধুলোর স্তর জমে আছে, আর তাদের ভঙ্গিতে একটা অদ্ভুত ধমকানোর ভাব, যেন তারা কোনো গুন্ডা নেতার অনুগত সৈন্য। তাদের একজন বিক্রেতার দিকে তাকিয়ে কঠিন স্বরে বলে উঠল, এই, তোর এই ঠেলাটা এখানে কেন স্থাপন করেছিস? কতবার সতর্ক করা হয়েছে যে রাস্তার পাশে এমন অবৈধ দখল করিস না, তবু তোর সাহসের কোনো মাপ নেই। ফুচকা বিক্রেতার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে আতঙ্কে হাত মেলে নম্র গলায় বলল, স্যার, আমি তো গরিবের ছেলে, এটাই দিয়েই সংসার চালাই। পুলিশদের মুখে কোনো অনুশোচনার ছায়া পড়ল না। তাদের একজন ঠেলায় প্রচণ্ড লাথি কষে ঠেলাটা দুলে উঠল। সব ফুচকা মাটিতে ছড়িয়ে পড়ল। ঝাল মিষ্টি পানি মাটিতে ছড়িয়ে গেল, আর শুকনো পাতার মতো বাতাসে উড়ে যাওয়া ফুলকিগুলো এখন নোংরামির মধ্যে কুড়ে পড়েছিল।
ভিড়ের লোকজন ভয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু কারো মুখে একটা কথাও উচ্চারিত হল না। সকলের চোখে স্পষ্টভাবে আতঙ্কের ছাপ পড়ে গেছে। রিয়া ম্যাডামের অন্তরে ক্রোধের একটা ঢেউ উথলে উঠল। তিনি এক ধাপ সামনে এগিয়ে কঠোর গলায় বললেন, এটা কি ধরনের আচরণ? কোনো গরিবের জীবিকাকে এমনভাবে ধ্বংস করে দিলে? পুলিশ অফিসারটা তার দিকে ঘুরে দাঁড়াল, মাথা থেকে পায়ের দিকে পর্যবেক্ষণ করল, তারপর হাসতে হাসতে বলল, আহ, দেখো তো সমাজের নতুন নেত্রী এসে পড়েছে। এই দিদি, তোমার তো বাড়ির কাজকর্ম দেখো, এটা আমাদের বিষয়। রিয়া ম্যাডাম গভীর নিঃশ্বাস নিলেন।
তার দৃষ্টিতে তীব্রতা ছিল আর কণ্ঠস্বরে অটল দৃঢ়তা। গরিব মানুষের উপর এমন জুলুম কোনো আইনের অনুমতি দেয়? পুলিশ অফিসারের কানে এই উত্তরটা খটকার মতো লাগল। তার মুখটা রাগে ফুলে উঠল। পরক্ষণেই কোনো সতর্কবাণী ছাড়াই সে উন্মাদের মতো রিয়া ম্যাডামের গালে একটা প্রচণ্ড চড় কজা। চতুর্দিকে যেন একটা গভীর নীরবতা নেমে এলো। কেউই ধারণা করতে পারল না যে মাত্র কয়েক মুহূর্তের মধ্যে এমন কি ঘটে গেল। চড়টা এতটা জোরালো ছিল যে রিয়া ম্যাডামের চশমাটা মাটিতে পড়ে গেল। তার মুখে একটা লালচে দাগ ফুটে উঠল। ভিড়ের লোকজন হতবুদ্ধির মতো তাকিয়ে রইল। সকলের চোখে অবিশ্বাসের ছায়া। কেউই বিশ্বাস করতে পারছিল না যে পুলিশ একজন মহিলার উপর এভাবে খোলাখুলি হাত তুলেছে। কিন্তু পুলিশ অফিসারদের এতে কোনো প্রভাব পড়ল না। তাদের একজন রিয়া ম্যাডামের কবজি চেপে ধরল এবং ধাক্কা দিয়ে বলল, এত বড় সাহস আইনের পাঠ দিতে, চলো থানায়। রিয়া ম্যাডামকে এখন অনুভব হল যে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তার মনে হল যে এখন তার প্রকৃত পরিচয় প্রকাশ করা উচিত। কিন্তু পরবর্তী মুহূর্তে তিনি নিজেকে সংযত করলেন। যদি আমি এখনই সত্যিটা বলে ফেলি তাহলে এরা ভয় পেয়ে চুপ মেরে যাবে, কিন্তু আমাকে তো দেখতে হবে যে সাধারণ মানুষের সাথে কি ধরনের ব্যবহার করা হয়। আমাকে এই নাটকীয়তাকে আরও এগিয়ে নেওয়া দরকার। তিনি কোনো বিরোধিতা করলেন না। পুলিশরা তার কাঁধে হাত কড়া পরিয়ে দিল এবং জোর করে টেনে জিপে তুলে নিল। রাস্তা জুড়ে পুলিশরা অর্থহীন কথাবার্তা চালিয়ে গেল। এই মহিলাটা তো খুব উগ্র, মনে হচ্ছে কোনো ধনী পরিবারের পলাতক সদস্য, হয়তো কোনো রাজনৈতিক নেতার সাথে পালিয়ে এসে এখন আমাদের উপদেশ দিচ্ছে। থানায় ঢুকিয়ে দাও এটাকে, তাহলে বুঝবে আসল আনন্দ। রিয়া ম্যাডাম তাদের কথাগুলো শুনলেন, কিন্তু একটা শব্দও উচ্চারণ করলেন না। তার অন্তরে একটা প্রচণ্ড ঝড় বইছিল, কিন্তু মুখের ভাবে সেই অটল শান্তি। থানায় পৌঁছে পুলিশরা তাকে লকআপে ভরে দিল। লকআপের ভিতরে একটা দমবন্ধকর বাতাবরণ, দুর্গন্ধ এবং ময়লার স্তূপে ভরা সেই ঘরটা যেন কোনো নরকে পরিণত হয়েছে। চারদিকে ময়লার স্তর জমে আছে, দেয়ালে তামাকের রসের দাগ আর প্রস্রাবের তীক্ষ্ণ গন্ধ বাতাসে ঘুলে ঘুলে ছড়িয়ে পড়েছে। সেখানে ইতিমধ্যে আরও কয়েকজন মহিলা বন্দিনী ছিলেন, যাদের দৃষ্টিতে ভয় এবং অসহায়তার ছাপ। তাদের একজন নরম গলায় জিজ্ঞেস করলেন, বোন, তোমাকে কেন ধরে এনেছে?
রিয়া ম্যাডাম গভীর নিঃশ্বাস নিয়ে সামান্য হেসে বললেন, একটা গরিবের পাশে দাঁড়ানোর ভুলটাই করে ফেলেছি। অন্য মহিলাটি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই দেশে আমাদের মতো গরিবদের কোনো স্থান নেই। পুলিশরা আমাদের মানুষ বলেও গণ্য করে না। দেখো না, তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে বা কোনো প্রভাবশালী লোক তোমার পরিচিত না হয়, তাহলে এরা তোমাকে চরম যন্ত্রণা দেবে। রিয়া ম্যাডাম তার কথাগুলো শুনলেন। এখন তার কাছে পরিষ্কার হয়ে উঠল যে পুলিশের একছত্র কর্তৃত্ব কতটা বিষাক্ত হতে পারে এবং সাধারণ লোকদের কতটা নির্যাতিত করা হয়। কিছুক্ষণ পর একজন ইন্সপেক্টর ভিতরে প্রবেশ করলেন। তিনি রিয়া ম্যাডামকে দেখে হেসে বললেন, এত বড় সমাজ সংস্কারক এসে পড়েছে, চলো এই কাগজপত্রে স্বাক্ষর করো যে তুমি সরকারি কার্যক্রমে বাধা সৃষ্টি করেছ, না করলে পুরো রাত এখানে পৌঁছতে থাকো। রিয়া ম্যাডাম তার চোখে সোজা চেয়ে কঠিন স্বরে বললেন, আমি কোনো অপরাধ করিনি, তাহলে স্বাক্ষর কেন করব? ইন্সপেক্টর টেবিলে জোরে থাপ্পড় মেরে গর্জে উঠলেন, তোমার এই সাহস দেখে বিস্মিত হলাম। এই সিপাহী, এটাকে ভিতরে নিয়ে যাও এবং ভালোভাবে বোঝাও। রিয়া ম্যাডাম এখন গম্ভীরভাবে চিন্তাভাবনা করতে লাগলেন, কি এখনই সময় এসেছে যে তার পরিচয় ফাঁস করতে হবে, নাকি এখনও দেখা দরকার যে একজন সাধারণ নাগরিকের সাথে পুলিশ কতটা নির্মমতা দেখাতে পারে? তিনি স্থির করলেন যে যতক্ষণ পরিস্থিতি চরম সীমায় না পৌঁছায়, তিনি তার পরিচয় গোপন রাখবেন।
রিয়া ম্যাডাম এখনও তার পরিচয় গোপন রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি অন্বেষণ করতে চাইছিলেন যে সাধারণ নাগরিককে পুলিশের নৃশংসতার কতটা শিকার হতে হয়। কিছুক্ষণ পর সেই ইন্সপেক্টর, যিনি তাকে টেনে এনেছিলেন, দুজন সিপাহীর সাথে আবার লকআপে ফিরে এলেন। তিনি তাকিয়ে বললেন, এখনও তোমার অহংকার অবশিষ্ট আছে? চলো, হাত এগিয়ে ধরো এবং বিবরণীতে স্বাক্ষর করো। রিয়া ম্যাডাম শান্ত কণ্ঠে বললেন, আমি কোনো ভুল করিনি, আমি স্বাক্ষর করব না। ইন্সপেক্টরের মুখ রাগে রক্তবর্ণ হয়ে গেল। তিনি কাছে থাকা সিপাহীকে ইঙ্গিত করলেন। হঠাৎ একজন সিপাহী সামনে এসে রিয়া ম্যাডামের চুলের মুঠি জড়িয়ে টেনে ধরল, যাতে তার মাথা পিছনের দিকে ঝুঁকে পড়ল। এখন জোর করে স্বাক্ষর করাও, এটা তো অনেক নেতা মনস দেখাচ্ছে। ইন্সপেক্টর চেঁচিয়ে উঠলেন। রিয়া ম্যাডাম যন্ত্রণা সহ্য করে বললেন, এটা অন্যায়, এটা অবিচার। সিপাহী হাসতে হাসতে বলল, এত বড় ন্যায়ের দেবী এসেছে, এখানে তো আমাদের নিয়ম চলে, বুঝলে? এরপর তারা জোর করে তার আঙুল দিয়ে কাগজে ছাপ দেওয়ার প্রয়াস করল, কিন্তু রিয়া ম্যাডাম সমস্ত শক্তি দিয়ে হাত পিছনে টেনে নিয়ে জোরে বললেন, না। ইন্সপেক্টরের ক্রোধ আরও উত্তপ্ত হল। তিনি আরেকজন সিপাহীকে ডেকে আদেশ দিলেন, এর অহংকার দূর করো, ভালোভাবে শিক্ষা দাও। দুজন সিপাহী সামনে এসে রিয়া ম্যাডামকে চেপে ধরে জোর করে লকআপ থেকে বাইরে টেনে নিয়ে এলো। তারপর তারা তাকে টেনে একটা ঘরে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। একজন সিপাহী গর্জে উঠল, এখন বলো, মেনে নেবে নাকি আরও কঠোর পদ্ধতি ব্যবহার করতে হবে? রিয়া ম্যাডাম মাথা তুলে তার চোখে চোখ রেখে তাকালেন। তার রক্ত উত্তপ্ত হচ্ছিল, কিন্তু তিনি এখনও নিয়ন্ত্রণ রক্ষা করতে চাইছিলেন। ঠিক তখনই একজন সিপাহী সামনে এসে তাকে জোর করে তুলে নিল এবং আবার প্রচণ্ড ধাক্কা দিল, যাতে তিনি আবার মাটিতে পড়ে গেলেন। তারপর সে কাছে রাখা একটা কাঠের রড তুলে ব্যঙ্গাত্মক স্বরে বলল,
এখন দেখো তো কতটা সমাজসেবা করতে পারো। হঠাৎ বাইরে থেকে কারো দ্রুত পদশব্দ শোনা গেল। দরজা জোরে খুলে গেল এবং একজন উচ্চ পদস্থ পুলিশ অফিসার ভিতরে প্রবেশ করলেন। তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, এখানে কি চলছে? ইন্সপেক্টর হকচকিয়ে গিয়ে দ্রুত বললেন, স্যার, এই মহিলাটা খুবই অসভ্য, আইন ভঙ্গ করছে, সরকারি কাজে বাধা সৃষ্টি করছে। অফিসার সন্দেহপূর্ণ দৃষ্টিতে ইন্সপেক্টরকে দেখলেন। ভালো, আর তোমরা এর ওপর শারীরিক বল প্রয়োগ করছ? ইন্সপেক্টর আতঙ্কিত হয়ে গেলেন, কিন্তু নিজেকে সামলে বললেন, স্যার, এটা খুব চতুর, এটাকে শাস্তি দেওয়া অত্যাবশ্যক। রিয়া ম্যাডাম অফিসারের চোখে সরাসরি তাকিয়ে কঠিন সুরে বললেন, যদি আপনার আইনের কোনো ধারণা থাকে তাহলে আপনি জানেন যে কোনো অপরাধ ছাড়া কোনো মহিলাকে এমনভাবে নির্যাতিত করা অবৈধ। অফিসার কয়েক মুহূর্ত নীরব রইলেন। তারপর ইন্সপেক্টরকে দেখে জিজ্ঞাসা করলেন, প্রমাণ ছাড়া এটাকে কেন আটক করেছ? ইন্সপেক্টর অস্বস্তিকর অবস্থায় পড়ে বললেন, স্যার, আমরা এটাকে রাস্তায় ঝগড়া করতে গ্রেপ্তার করেছি, এটা লোকজনকে উস্কানি দিচ্ছিল। অফিসার গভীর নিঃশ্বাস নিলেন এবং রিয়া ম্যাডামের দিকে তাকালেন। তারপর বললেন, ঠিক আছে, এটাকে এখানে রাখো না, কয়েক ঘন্টা পর ছেড়ে দাও। ইন্সপেক্টর অসম্মতি জানালেন, কিন্তু আদেশ পালন করার বাইরে তার কোনো বিকল্প ছিল না। রিয়া ম্যাডামকে আবার লকআপে ফিরিয়ে দেওয়া হলো। এখন তিনি ভাবতে লাগলেন যে কি তার প্রকৃত পরিচয় প্রকাশের সময় এসেছে, নাকি এখনও অপেক্ষা করতে হবে।
এদিকে পুলিশরা তাকে কষ্ট দেওয়ার জন্য নতুন কৌশল অবলম্বন করল। তাকে একটা দুর্গন্ধময় কম্বল দেওয়া হলো, যাকে সম্ভবত অনেক মাস ধরে ধোয়া হয়নি। খাবার হিসেবে পুরনো বাসি অবশিষ্ট খাবার পরিবেশন করা হলো, যাকে কোনো প্রাণীও গ্রহণ করতে চাইত না। কিন্তু রিয়া ম্যাডামের মুখে কোনো কুঞ্চনও দেখা গেল না। তিনি সবকিছু সহ্য করার প্রতিজ্ঞা নিয়েছিলেন, কারণ তিনি জানতে চাইছিলেন যে সাধারণ জনগণ কী ধরনের অবিচার সহ্য করতে বাধ্য। পরের দিন সকালে ইন্সপেক্টর আবার এলেন এবং ব্যঙ্গময় কণ্ঠে বললেন, এই, আজ তোমার ভাগ্য উজ্জ্বল হয়েছে, চলো, তোমার জামানত হয়ে গেছে। রিয়া ম্যাডাম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আমার জামানত? ইন্সপেক্টর হেসে বললেন, হ্যাঁ, তোমার মতো লোকদের রক্ষা করতে কোনো না কোনো সরল ব্যক্তি এসে পড়ে। তিনি উঠে বাইরে এসে দেখলেন যে বাইরে একজন সাংবাদিক অপেক্ষা করছেন, যিনি তার ঘটনা শুনে তার পক্ষে কণ্ঠস্বর উত্থাপন করেছিলেন। সাংবাদিক কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, আপনার বিরুদ্ধে কি অভিযোগ করা হয়েছে এবং পুলিশ কি আপনার সাথে কোনো অযৌক্তিক ব্যবহার করেছে? রিয়া ম্যাডাম কয়েক মুহূর্ত নীরব রইলেন, তারপর মৃদু হাসলেন। এখনই সময় এসেছে। তিনি আস্তে তার পকেট থেকে মোবাইল বের করলেন এবং একটা নাম্বার ডায়াল করলেন। ফোনের অন্যদিক থেকে কণ্ঠস্বর এলো, জি ম্যাডাম, নির্দেশ দিন। এখন পুলিশদের মুখে যেন হাওয়া ফেটে পড়ল। ইন্সপেক্টর, যিনি এখনও অহংকারের সাথে দাঁড়িয়েছিলেন, হঠাৎ সজাগ হয়ে উঠলেন। তিনি কাছে থাকা সিপাহীর কাছে নিম্ন স্বরে বললেন, এই মহিলাটি আসলে কে? সিপাহীও ভীত হয়ে বলল, স্যার, আমরা মনে করেছিলাম কোনো সাধারণ দরিদ্র, কিন্তু এখন সন্দেহ হচ্ছে কোনো উচ্চপদস্থ ব্যক্তি তো নয়। ঠিক তখনই রিয়া ম্যাডাম ফোনে কঠোর সুরে নির্দেশ দিলেন, পাঁচ মিনিটের মধ্যে থানায় পৌঁছে যাও এবং জেলা প্রশাসন অফিসের সম্পূর্ণ দল নিয়ে এসো। এখন ইন্সপেক্টরের কপালে ঘামের ফোঁটা গড়িয়ে পড়তে লাগল। তার মুখটা হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল।
আতঙ্কে তিনি আবার সিপাহীর কাছে জিজ্ঞাসা করলেন, এই সত্যিই কোনো প্রভাবশালী অফিসার তো নয়? থানায় সম্পূর্ণ বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। চারদিকে হইচই পড়ে গেল। মাত্র কয়েক মিনিটের মধ্যে সাইরেনের আওয়াজে সরকারি যানবাহনগুলো থানার সামনে এসে থামল। প্রথমে একজন উচ্চপদস্থ অধিকারী গাড়ি থেকে নামলেন, তার পশ্চাতে আরও কয়েকজন পুলিশ কর্মকর্তা এলেন। রিয়া ম্যাডাম সম্পূর্ণ মর্যাদা এবং কঠোরতার সাথে এগিয়ে গেলেন এবং জোরে বললেন, আমি এই জেলার জেলা প্রশাসক। এটা শুনতেই ইন্সপেক্টর এবং অন্যান্য পুলিশরা হতবাক হয়ে চুপ করে গেলেন। ইন্সপেক্টরের পা কাঁপতে শুরু করল, চোখ দুটো বিস্ফারিত হয়ে গেল এবং তার মুখ থেকে কোনো শব্দ বের হল না। যারা গতকাল পর্যন্ত রিয়া ম্যাডামকে চড় মেরেছিলেন, অসম্মান করেছিলেন, তারা এখন তাদের কর্মের জন্য অনুতপ্ত হতে লাগলেন। এখন এই জেলায় পুলিশের একক আইন চলবে না। সাংবাদিক তৎক্ষণাৎ ক্যামেরা চালু করে জোরে বললেন, জেলার প্রশাসককেই পুলিশ মারধর করেছে, লকআপে ভরেছে। কি এই জেলায় পুলিশেরই রাজত্ব চলে? রিয়া ম্যাডাম গভীর নিঃশ্বাস নিলেন, তারপর সমস্ত শক্তি দিয়ে বললেন, আজ আমি নিজ চোখে দেখেছি যে সাধারণ লোকদের থানায় কিভাবে নির্যাতন করা হয়। দরিদ্রদের কোনো শ্রবণাধিকার নেই, মহিলাদের সাথে অসম্মানজনক আচরণ করা হয় এবং পুলিশ নিজেদের ঈশ্বর মনে করতে শুরু করে। কিন্তু এখন এসব চলবে না। ইন্সপেক্টর হাঁটু ভেঙে বসে পড়লেন। তিনি কাঁপা কণ্ঠে বললেন, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন, আমরা জানতাম না যে আপনি। কিন্তু রিয়া ম্যাডামের মুখে এখনও সেই কঠোরতা ছিল, সেই তীব্র দৃষ্টি যা একজন সৎ কর্মকর্তার মুখে থাকা উচিত। তিনি ঠান্ডা কণ্ঠে বললেন, যদি আমি জেলা প্রশাসক না হতাম, তাহলে কি তোমরা আমাকে এভাবেই মারতে থাকতে, এভাবেই অপমান করতে, কোনো সাধারণ মহিলার সাথে এমন ব্যবহার করতে? ইন্সপেক্টর মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, সম্পূর্ণ নীরব। তার কাছে কোনো যুক্তি ছিল না। কিন্তু তার পাশে দাঁড়ানো কয়েকজন পুলিশকর্মীর মুখে এখনও অহংকারের ছায়া ঝলকাচ্ছিল, যেন তারা এখনও বিশ্বাস করতে পারছেন না যে তারা এত বড় বিপদে জড়িয়ে পড়েছেন। ঠিক তখনই রিয়া ম্যাডাম ফোন তুললেন এবং কঠোর সুরে নির্দেশ দিলেন, সকল দোষী পুলিশদের তৎক্ষণাৎ স্থগিত করো এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করো। আজ থেকে এই জেলায় কোনো সাধারণ নাগরিকের সাথে এমন অত্যাচার সহ্য করা হবে না। এখন পুলিশদের পায়ের নিচে যেন মাটি সরে গেছে। তাদের অনুভূত হচ্ছে যে তাদের কর্মজীবন শেষ হয়ে গেছে, এখন বিচারের সময় এসেছে। সাংবাদিক লাইভ প্রতিবেদন চালিয়ে যাচ্ছিলেন।
বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তো এটাকে লাইক করো এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল মকবুল এআই ল্যাবকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে তোমরা পাবে বাস্তব ঘটনার উপর ভিত্তি করে রোমাঞ্চকর এবং আকর্ষণীয় ভিডিও। এবং হ্যাঁ বন্ধুরা, তোমরা কোন কোন স্থান থেকে ভিডিও দেখছো, কোন দেশ থেকে দেখছো, আমাদের মন্তব্যে অবশ্যই জানাও। ধন্যবাদ।